হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কালকের ব্লগে বলছিলাম আজকে জমিদার বাড়ি দেখাবো বাগেরহাটের, আর এটাই বাগেরহাটের জমিদার বাড়ি। আমরা চলে আসলাম এবং দেখুন জমিদার বাড়ি কি কি আছে। বাগেরহাটের জমিদার বাড়ি আসতে হলে দশানি থেকে ডানে যেতে হবে, যেটা সার্কিট হাউসের একটা রোড গেছে ওটা। এবং যারা নতুন দেখছেন অবশ্যই ফলো দিয়ে সাথেই থাকবেন, যাতে বাগেরহাটের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারেন। এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো এবং বাগেরহাটের রাজবাড়ি কে কে গেছেন অবশ্যই বলবেন এবং কে কোথা থেকে দেখছেন জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে আবারও।